গাজল ব্লক তিরঙ্গা যাত্রা কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই কর্মসূচিটি মালদা এবং গাজল প্রাক্তন সৈনিকদের যৌথ উদ্যোগে এবং গাজলবাসীদের সহযোগিতায় গাজল শহরে প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে তিরঙ্গা যাত্রা অনুষ্ঠিত হয়। এদিন রবিবার বিকেল 5টা নাগাদ তাদের এই তিরঙ্গা যাত্রাটি প্রথমে গাজল কদুবাড়ি মোড় একটি বেসরকারি লজের সামনে জমায়েত হন। সেখান থেকে তিরঙ্গা যাত্রা শুরু করে গাজল শহর পরিক্রমা করে পুনরায় আবার এখানে এসে শেষ হয়। এই তিরঙ্গা যাত্রা কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রাক্তন সৈনিক হরিপদ বিশ্বাস সহ অন্যান্য প্রাক্তন সৈনিকগণ, গাজলের বিধায়ক চিন্ময় দেব বর্মন, গাজল 1 নম্বর অঞ্চল প্রধান প্রদ্যুৎ কুমার সর্দার, নিহার রঞ্জন মণ্ডল, অনুপম গোস্বামী, জয়প্রকাশ, মধুসূদন কুণ্ডু প্রমুখ।
বিগত বেশ কিছুদিন ধরে আর ভারতবর্ষের এবং পার্শ্ববর্তী রাষ্ট্র পাকিস্তানের মধ্যে একটা যুদ্ধের বাতাবরণ চলছে। তার সম্পূর্ণ তার দায়ী হচ্ছে পাকিস্তান, পার্শ্ববর্তী যে শত্রু দেশ। তারা কিছুদিন আগে কাশ্মীরের পেহেলগাঁয়ে যেভাবে করে ভারতীয় পর্যটন, বিশেষ করে হিন্দু পর্যটকদের উপর আক্রমণ করেছিল এবং 26 জনকে তারা নিহত করেছিল, তারই প্রতিশোধের স্পৃহা ভারতবর্ষের মানুষের মধ্যে তৈরি হয়েছিল এবং দেশের প্রধানমন্ত্রী আর তিনি সিঁদুর নামে একটি অভিযান চালিয়ে আর পাকিস্তানের এই কুকর্মের যোগ্য জবাব দিয়েছিল। সেই অপারেশন সিঁদুরে দুজন মহিলা আর সেনানী তারা পাকিস্তানে ঢুকে পাকিস্তানের নটি জঙ্গি ঘাঁটিকে যেভাবে তছনছ করেছিল, তারই জয়োল্লাস গোটা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হচ্ছে। আজকে গাজল ব্লক আর তিরঙ্গা যাত্রা কমিটির পক্ষ থেকে গাজল ব্লকের সমস্ত সাধারণ মানুষ, আপামর রাষ্ট্রবাদী মানুষ, তারা একত্রিত হয়ে গোটা গাজল শহর আর তিরঙ্গা যাত্রা র্যালির মাধ্যমে তারা তাদের জয়োল্লাসটাকে তারা উপভোগ করবে। সেই জন্যই আজকে এই গাজলের কদুবাড়ি মোড়ে আমরা জমায়েত হয়েছি এবং এখান থেকে গোটা গাজল শহর আমরা পরিক্রমা করব।
আজকে গাজল তথা মালদা জেলার প্রাক্তন সৈনিক এবং আপামর জনতা অপারেশন সিঁদুরের সাফল্যের জন্য আমরা গাজল তিরঙ্গা যাত্রা শুরু করেছি। গাজল কদুবাড়ির মোড় থেকে গাজল আমরা পুরো শহর পরিক্রমা করব। এই আমাদের ভারতীয় সৈনিকরা যেভাবে পাকিস্তানকে উপযুক্ত জবাব দিয়েছে, আমরা একসময় ভাবতাম ভারতবর্ষ শক্তিতে, শুনেছি যে চীন প্রচুর শক্তিশালী, আমেরিকা শক্তিশালী, কিন্তু এবারে আমাদের সিঁদুর অপারেশনে আমাদের ভারতীয় সৈনিকরা যেভাবে আমাদের ভারতীয় অস্ত্র এবং S-400-কে যেভাবে পাকিস্তানের এয়ারবেস এবং সন্ত্রাসী লঞ্চপ্যাডকে ধ্বংস করেছে, এটা আমরা ভাবতেও পারিনি। আমাদের ভারতীয় জনগণও ভাবেননি যে এইভাবে এদেরকে জবাব দেওয়া হবে। সেই জন্য আমরা ভারতীয়রা গর্বিত, ভারতীয় প্রযুক্তিতে এবং রাশিয়ার নিয়ে আমাদের সেনাবাহিনী এমন শক্তিশালী হয়েছে, আমরা এবার পৃথিবীর মধ্যে যে আমেরিকা আমাদেরকে দেখাতো, চীন দেখাতো, তাদেরকে আমরা উপযুক্ত জবাব দিয়েছি। আগামী দিনেও যদি কেউ এরকম সাহস করে, আমরা তাদেরকে উপযুক্ত জবাব দেবো। এটা আমাদের গর্বের বিষয়, দেশবাসীর গর্বের বিষয়। সৈনিকরা আমাদের এইভাবেই জবাব দিবে। যে সিঁদুর অপারেশন হয়েছে, এটার একটা মহত্ব আছে। যেহেতু আমাদের 22শে এপ্রিল যে আমাদের মা বোনদের সিঁদুর মুছে দিয়েছিল, তার নাম অনুসারে, এবং আপনারা জানেন মিডিয়ায় প্রেস ব্রিফিং, আমাদের দুজন মহিলা আর্মি অফিসার, একজন তার ভিতরে মুসলিম সম্প্রদায়। আমি নামটা এই জন্যই বলছি, সৈনিকরা হিন্দু মুসলিম বলে হয় না, সে দেশের একজন বীর সৈনিক, সে দেশ রক্ষার্থে হিন্দু মুসলিম বলে হয় না। আমরা মুসলিমের বিরুদ্ধে নই, সেনারা আমরা দেশ রক্ষা করি এবং আমাদের কাছে সব হিন্দু মুসলিম সবাই এক। যারা সন্ত্রাসী তাদের বিরুদ্ধে এই অপারেশন, এবং এরপরেও যদি এরা যদি চোখ তাকিয়ে দেখে আমাদের কুনজরে, আমরা তাদের চোখ উপড়ে ফেলবো। এটাই আমাদের মূল উদ্দেশ্য। আগামী দিনে আর একটা কথা বলে রাখি, আমেরিকাও যেটা ভাবছিল যে F-16 দিয়ে যে আধুনিক প্রযুক্তিতে যে আমাদের এয়ারবেসে ঢুকতে চেয়েছিল, তাদের F-16কেও আমাদের আকাশ এবং এই মিসাইল ওদের F-16 ধ্বংস করেছে। সেই জন্য আমাদের দেশের যে প্রযুক্তি, বর্তমানে আমরা জানতাম যে ইসরায়েল এবং আমেরিকা ওদের S-400 যে ডিফেন্স সিস্টেম খুবই শক্তিশালী, ওরা 80%, আমরা এখন 100% সাকসেসফুল হয়েছি। আমরা এটা ভাবতে পারিনি। আমরা ভাবতাম যে সত্যি ভারতবর্ষ একদিন এরকম হতে পারে ইসরায়েলের মতো, কিন্তু দেখিয়ে দিয়েছে আমাদের ভারতীয় সেনা এবং আমাদের মিসাইল S-400 এবং আকাশ দেখিয়ে দিয়েছে। শত্রুরা আমাদের দিকে তাকালে আমরা তাদের চোখ উপড়ে ফেলবো।
আপনার নাম?
আমার নাম হরিপদ বিশ্বাস, আমি গাজল।
ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।